রাজীব বল করছে, পরশ ব্যাটিংয়ের জন্য প্রস্তুত, নন স্ট্রাইকে আছে লিমন।
খেল খেলা হয়েছে, খেল এখানে সিফাত কই
দর্শকদের একাংশ এদিকে দেখা যাচ্ছে।
ধরেন
মিলন ভাই এই পঞ্চাশ বছর বয়সেও সে দুর্দান্ত ক্রিকেটার। ওদিকে আছে বন্টিয়া খ্যাত নাফিস,
আর বল
হাত ঘুরিয়ে বল করেন রাজীব, চমৎকার বোলিং, বিপজ্জনক বল, নো হয়ে যেতে পারত, অনেক উপরে উঠেছিল, কিন্তু প্রতিপক্ষ তেমন একটা লক্ষ্য করে নাই। এখানে ছক্কা মারলে আউট হয়ে যেতে হবে, সেই নিয়মে বাদ পড়লেন। এটা আবেদ আলী ব্যাপারী ওরফে লিমন, ইনি অত্যন্ত ভালো ব্যাটিং করে থাকেন। দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী এর ইনোসেন্ট ইসমাম। এই যে আরেক আবেদ আলী ব্যাপারী, হ্যাঁ, রাতুল নামে পরিচিত, অনেক ভালো খেলোয়াড়।
খেলা কইতে কইলে
এলো শান্তরাজ ব্যাপারী ওরফে চুন্নু জমদ্দার,
ওখানে সতেরো রান আট রান লাগবো, আট রান, দুইটা চাই লাগবো, দুইটা চাই মিলন ভাই, দুইটা চাই খায়েন না। আর খারো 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 সবাই খারো কাকা ইসলাম
শান্তরাজ ব্যাপারী ওরফে চুন্নু জমদ্দার।
জানো জানো হ্যাঁ সবাই খারো খেল আউট
হাত ব্যথা।
মারো আবার মিলন ভাই, ভাই খুব সাবধানে, তোমার তোমার লাস্ট ওভার আটশো লাগো। মিলন ভাই, মিলন ভাই, হ্যাঁ তুমি পিছিয়ে দাও, তাহলে করে না, বল করেন না। হ্যাঁ তুমি জীবন দিবা, কাকা জীবন দিবা, জীবন দেওয়া লাগবে না।
বোল্ড আউট হয়ে গেলেন লিমন ওরফে আবেদ আলী ব্যাপারী। নাফিস, এই শাহরিয়ার নাফিস বন্টিয়া,
এই যে এই যে খেলা ভিতরে খেলা
সিফাত, এলো আমাদের মিলন ভাই।
হ্যাঁ বাইরে থাকলে তো কি হ্যাঁ বিলিয়ন মিসিব।
বোল্ড আউট হয়ে গেল। পুলিশ রাজীবের দল জিতে গেল।
দুইটা সাইন সেটা তিনটা সিঙ্গেল হইছে।
হ্যাঁ, জুবাইরের এই পাশে দিয়ে দাও, এই অগতলে একজন ইয়ারে পরশরে নিয়ে যাও, নইলে সারা জীবন হারবো ওরা।
তা হারাস না কিন্তু, দশটা আনিস, আমার একটা আনিস।
এলো পরশ পাথর।
পাকার গেলাম উঠে না। হ্যাঁ মিলন কাকা নাম না
দলে দলে দর্শকরা চলে আসছেন খেলা দেখতে। চলে আসছে আইসক্রিমের গাড়ি, বিসমিল্লাহ সুপার কোন আইসক্রিম।
ওদিকে দেখেন না, বুঝি হ্যাঁ বইব না, হ্যাঁ বইব না, ওদিকে দেখেন না, ওই একটু বইব, এটা বোঝা গেল।
হ্যাঁ, কোনটি
মনে করেন বইব, এখন অনলাইন করে এলেন কেমন।
থামাইব তো দেখেন।
ওই তো আমার দিব নিচ দিয়ে পিঠা না।
দর্শকরা দলে দলে আসছে দেখেন খেলা দেখার জন্য। বরাবর এখানে অনেক দর্শক হয়।
ইসলাম দেখলেন নাকি? ইসলাম ভাই ইসলাম
আবার আইবো, আবার আইবো।
দাঁড়াইছি যান।
ওখানে যান, ওখানে যান, ওখানে যান।
জোর একটা দৌড় দেন
তিরিশ রান টার্গেট, তিরিশ রান। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। এবারে তুই কি
খেল, তুই খেল, এত কথা বলছিস
থো
ওস্তাদ আছে না?
সেই বল, সেই সেই দারুন দারুন দারুন
খেল, তুই খেল, সমস্যা নাই।
দারুন বল। সাহেব শাবাশ।
বাবা কি বাবা লাস্ট বলা বাড়ি দাঁড়া, বলা বাড়ি দাঁড়াস না। তুই একটা কসম না প্রথমে দাম পাস কিনা মানে দতে দতে
ওভার না মিলন গেলা গেলা অবশ্যই আমি করবো।
ওরা সিঙ্গেল নিতেই পারে না, সমস্যা কি?
আটকে দিয়া আমার চুলা ফারাক।
হ্যালো। তবে ওদের ফিল্ডিং ভালো হয়ে গেছে।